হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেক দিন পর আসলে আসলাম, বেশ কয়েকদিন আসলে ভিডিও দেওয়া হচ্ছে না। আসলে এখনও কিন্তু লন্ডনে ঠান্ডা আছে, এখনও গরম পড়ে নাই ঠিক মতো। তো দেখা গেছে যে গরম আর ঠান্ডা মিলিয়েই আসলে ওয়েদারটা চলছে, যার কারণে আসলে সবার শরীরটা আসলে খারাপ করে ফেলে। কারণ দেখা গেছে যে এই ঠান্ডা এই গরম, এজন্যই সবার বিশেষ করে এই সিজনটা ঠান্ডাটা একটু বেশি লেগে যায়। আর বিশেষ করে দেখা গেছে যে আপনার জ্যাকেট পরলে গরম লাগে, আবার দেখা গেছে জ্যাকেট না পরলে ঠান্ডা লাগে। ঘরের থেকে দেখা যায় বের হলাম, ওয়েদার ভালো, আবার দেখা গেছে যে আপনার সন্ধ্যার দিকে প্রচুর ঠান্ডা পড়ে যায়। তো যাই হোক, আমি চলে আসছি হোয়াইট চ্যাপেলে চলে আসছি। আর কেন চলে আসছি এটারও বিশেষ কারণ আছে। কলা পাতায় খাবো আজকে। তো অনেকদিন ধরেই আমার মেয়ে বলছিল যে বাটার চিকেন খাবে। আর কলা পাতায় কিন্তু খুবই ফুচকা, চটপটি এগুলো খুবই কিন্তু খুব নাম আছে আর কি। ওদের ফুচকাটা বিশেষ করে খুবই ভালো হয়। তো ভাবলাম যে দেখি টুকটাক কিছু নিয়েও যাব। আর যেটা বাটার চিকেন খাওয়ার জন্য আসা, সেটা তো অবশ্যই ইনশাল্লাহ খাবো। তো প্রথমেই আমি মিষ্টি নিয়ে নিলাম। এখানে বেশ অনেক আইটেমের মিষ্টি আছে, তো আমি সবগুলো আইটেমই নিয়ে নিলাম অল্প অল্প করে। আর মিষ্টি আসলে আমার বাচ্চারা বেশি একটা পছন্দ করে না, তবে হ্যাঁ আপনাদের ভাইয়া মিষ্টি আসলে মাঝে মাঝে অনেক সময় খেতে চায় না, আবার মাঝে মাঝে দেখি যে খুব পছন্দ করে মিষ্টি খায় আর কি। তো আমিও খাই, আমিও যে একদম খাই না তা না, আমারও মানে যেগুলো ভালো লাগে, যেগুলো আমার পছন্দের সেগুলো আমি খাই। তো যাই হোক, আমার পছন্দ মতোই আমি সব আইটেমের মিষ্টি নিয়ে নিলাম। তো এখানকার মিষ্টিগুলো আসলে যেহেতু এটা আসলে অনেক বিজি এলাকা, এগুলো কিন্তু আসলে বাসি হওয়ার কোনো চান্স থাকে না, কারণ এত পরিমাণ মানে সেল হয় যে মিষ্টি আসলে শেষ হয়ে যায়। তো যাই হোক, আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে। তো এখন চলে আসছি সবার পছন্দের Kolapata রেস্টুরেন্টে চলে আসলাম। আর রেস্টুরেন্টটা তো খুবই সুন্দর, খুবই ভালো। এটা আসলে যারা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো যাওয়ার পর প্রথমেই আমি যেটা মেন উদ্দেশ্য ছিল বাটার চিকেন, তো বাটার চিকেন তো অর্ডার করেছি, বাটার চিকেন অলরেডি চলে আসছে। আর শিক কাবাব নিয়েছি। আসলে নাস্তা করে বের হয়েছি, তেমন একটা ক্ষুধাও ছিল না। তারপরও যেহেতু এটা মেয়ে খেতে চেয়েছে, বিশেষ করে বাটার চিকেন, এটার জন্যই বিশেষ করে আসা। তো দুঃখের বিষয় হচ্ছে যে আমার মেয়ে কিন্তু খাইতেছে না, কারণ ওর কাছে বাটার চিকেন একদমই ভালো লাগে নাই, একদমই মজা লাগেনি ওর কাছে। তো আমি খুব রিকোয়েস্ট করে তারপরও দুই একটা পিস খাওয়াইতে পারছি। তো যাই হোক, বাটার চিকেন একদমই আমার মানে আমাদের মনের মতো হয় নাই। তো ফুচকা আর কাবাব, তারপর আপনার ম্যাঙ্গো জুস, এগুলো সব কিছু ভালো ছিল, এগুলো খুবই মজা ছিল। তো যাই হোক, বাটার চিকেন আসলে যেমনটা আমরা আশা করেছিলাম ভালো হবে কলা পাতার খাবার, তো বাটার চিকেনটা আমি বলেছি যে মেন এখানকার মালিক, তার সাথে আমি বলেছি যে বাটার চিকেনটা আসলে খুবই বাজে ছিল, বিশেষ করে লবণ, এত পরিমাণ লবণ দিছে যে আসলে খাওয়ার মতো না। বাটার চিকেনের কোনো কিছুই হয় নাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।